Hello and welcome to Arbaz sir Gyanjyoti coaching তোমাদের সবাইকে welcome. তোমাদের আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে তোমার মেজর, ঠিক আছে? তোমাদের থাম্বনেলে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টারে যারা যারা আছো মেজরের পেপারটা। তো মেজরের পেপারে আমাদের কি করতে হবে? অ্যাকচুয়ালি মেজরের পেপারে আমাদের ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি পেপারটা আছে। তোমাদের অলরেডি আমি ক্লাসিক্যাল অ্যালজেব্রা আর ম্যাট্রিক্স থিওরি দুটো আলাদা আলাদা সেপারেট ভিডিওতে আলাদা আলাদা ভিডিও বলেছি, সেখানে ইম্পর্টেন্ট টপিকগুলো আমি বলে দিয়েছি। তো আজকে যেটা জিনিস ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের ক্যালকুলাস পোর্শনটা, ঠিক আছে? তো ক্যালকুলাসে আমাদের কি কি দেখতে হবে সেটা আমাদের আজকে জানবো, ঠিক আছে? তো ক্যালকুলাসের মধ্যে আমাদের মেনলি টার্গেট কি থাকবে? টপিক্স। প্রত্যেকটা ভিডিও আমি তাই বলি, টপিক্সের মধ্যে ফোকাস টপিক্স, কিসের ফোকাস টপিক্সগুলো আমাদের থাকবে, কিসে থাকবে ফোকাস টপিক্স, কি কি থাকবে দেখো। তোমাদের রিডাকশন ফর্মুলার মধ্যে এগুলো ভালো মতো করে যাও, রিডাকশন ফর্মুলা, রিডিউশন হচ্ছে ফর্মুলা করে যাও, কিন্তু পরীক্ষায় একটা sine to the power n x dx or cos to the power n x dx or tan to the power n x dx এর কিন্তু একটা অঙ্ক আসার খুব হাই চান্স আছে, ঠিক আছে? খুব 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 হাই চান্স, ঠিক আছে? এটা কিন্তু আসার চান্স আছে, ভালো মতো করে যাবা, ঠিক আছে? কারণ এটা আন্ডারে ফর্মুলা যে ক্রিয়েশন হবে, এই ফর্মুলাটা এখানে যে ক্রিয়েট হবে সেই ফর্মুলা দিয়ে কিন্তু অঙ্ক আসে। আচ্ছা, নেক্সট তোমাদের যে সেকেন্ড প্যারাটা আছে, সেকেন্ড প্যারাটা কিন্তু ভালো মতো পড়বা। Second para of first unit, second para of first unit ভালো মতো করে যাও, কারণ এই জায়গাটাতেও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, ঠিক আছে? সেকেন্ড প্যারাটা আমি আর কোনো বাদ দিলাম না ওই জন্য। নেক্সট তোমাদের ইউনিট টুতে কি করবা? ইউনিট টুতে তোমাদের যেটা ইম্পর্টেন্ট জিনিস আছে সেটা হচ্ছে কি করতে হবে ইউনিট টুতে। দেখো ইউনিট টুতে তোমাদের যেটা দেওয়া আছে successive derivative, very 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 important, সেটা হচ্ছে লিবনিজ থিওরাম। কিসের থিওরাম? লিবনিজ থিওরাম। এটা কিন্তু ভালো মতো করে যেতে হবে তোমাদের, ঠিক আছে? লিবনিজ থিওরামটা কিন্তু তোমাদের ভালো মতো করতে হবে। এবং তার সাথে তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আসবে, indeterminate form, indeterminate form, indeterminate ফর্মটা কিন্তু ভালো মতো করে যাবে, ঠিক আছে? ইনডিটারমিনেট ভালো মতো করে যাও, ঠিক আছে? তো এই জিনিসটা তোমার ভালো মতো করে যাও, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এই পেজে আর লিখতেছি না, নেক্সট পেজে তোমার স্ক্রিনশট নিয়ে কেউ নিতে পারো। আচ্ছা চলো, আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। নেক্সট পেজে যাই। আচ্ছা, নেক্সট পেজে গেলে আমাদের এখানে কি লাগবে দেখো। নেক্সট আমাদের এখানে আরও ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে লপিটাল রুল। এটা কিন্তু পরীক্ষায় আসবেই আসবে, মানে তোমরা ছোটবেলায় ক্লাস 11 12-এ এল হসপিটাল পড়ে এসেছো, কিন্তু এটা লপিটাল রুল হিসাবে ইউজ করা হয়। এটা কিন্তু একটা কোশ্চেন আসবে, সেটা 3 মার্কের একটা কোশ্চেন হয়, 3 মার্কের একটা কোশ্চেন হয়। এখান থেকে তোমাদের ইনডিটারমিনেন্ট যে ফর্ম সেখান থেকে ক্রিয়েশন হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের এখান থেকে যে অ্যাপ্লিকেশন, মানে অ্যাপ্লিকেশনসগুলো যেগুলো তোমরা করেছিলে আগেতে, আর যদি তোমরা লপিটাল রুলের ভিডিওগুলো না দেখে থাকো কিন্তু ভিডিওটা তোমাকে দেখতে পারো, আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তোমাদের এখান থেকে পড়তে লাগবে কি, প্যারামাইটাইজেশন, প্যারামেট্রিজেশন। তারপর পড়তে লাগবে কি পেডাল ইকুয়েশন, পেডাল ইকুয়েশন, ঠিক আছে। নেক্সট তোমাদের এই পেডাল ইকুয়েশনটা তোমাদের কিন্তু আবার ফোর্থ সেমিস্টারে লাগবে, ফোর্থ সেমিস্টারে এটা কাজে লাগবে মেকানিক্সের মধ্যে। নেক্সট তোমাদের পড়তে লাগবে এখানে very very important envelope, asymptote, evolutes, ঠিক আছে, এটা পড়তে হবে। নেক্সট তোমাদের আর এখান থেকে পড়তে হবে কি, convexity, concavity, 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 convexity, এইগুলো জিনিস, ঠিক আছে। এইগুলো জিনিস তোমাদের পড়লে কিন্তু যথেষ্ট পয়েন্ট হবে। এবং এর সাথে তোমার স্ল্যাশ দিয়ে inflection point, inflection point, inflection point, ঠিক আছে। এই গেল পোর্শন। তার মানে আমাদের এই যে পোর্শনটার মধ্যে আছে, আগের তো যেগুলো বললাম সেগুলো থাকবে, আর তার সাথে এগুলো ইম্পর্টেন্ট টপিক হিসেবে থাকবে, এবং এই টপিকের আন্ডারেই কিন্তু তোমাদের অনেক কিছু জিনিস পড়তে হবে, ঠিক আছে। এবার স্যার টপিকগুলো তো বলে দিলেন, আমি একই জিনিস বারবার বলি, সেখানে তোমাদের কি তোমাদের অনলাইন ক্লাস হয়েছিল, অনলাইন ক্লাসে যারা যারা করেছিল খুব ভালো, এবং তাদের সমস্ত কিছু পেয়েছো আশা করি, এবং তারা অনেকটা করতে পারতেছে এখন। তো যারা যারা এখন হয়তো অনলাইন ক্লাস করতে পারোনি বা হয়তো মিস হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই সেই অনলাইন ক্লাসের কিছু নোটস বা হচ্ছে তোমাদের যে ইম্পর্টেন্ট সাজেশন সেটা কিন্তু নিতে পারো। সেটা কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করলে দেখবে ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এই পোর্শনটা আমাদের ক্লিয়ার। তাহলে তোমাদের আমি আজকে ক্যালকুলাসটা ডিসকাস করলাম। খুব তাড়াতাড়ি আমি জিওমেট্রি যে পেপার হচ্ছে, জিওমেট্রির যে পোর্শন, অ্যাকচুয়ালি জিওমেট্রি পোর্শনটা বলে দেবো। জিওমেট্রি থেকে তোমাদের কি পড়তে হবে, কি আসবে না আসবে, যারা যারা ফার্স্ট সেমিস্টার আছে মেজরের মধ্যে তাদের কিন্তু অনেকটা আশা করি হেল্প হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেওয়া। কারো যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবা। যদি কারো কোনো নোটসের প্রয়োজন হয় তাহলে তোমরা ওই ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার আছে, একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.